এই আসামিটা আগে, আসামি পালিয়ে যায় না, খোলা দিয়ে দাঁড়াবে।
ক্যাপ করা, ক্যাপ করা।
দাও না, বাড়িতে করার না এরকম করে।
আমি যাই।
ভাই, আমাদের একটা কালো কাপড়
ওইটা ওই লালটা।
দাও না, বালিশের কভার নাই ওর মধ্যে।
আমি যাই
ভাই, তার ফাঁদে একটা কালো কাপড় থাকবে, তো ইয়েগুলো কাটা থাকবে, মাথাটা এখানে বল দিলাম নেই, ফটো দিচ্ছি, তুলে দিয়েছি। না, হ্যান্ডকাপ না, এমনি।
এই ওদিকে দাঁড়িয়ে কাপড়টা বাঁধে রাখতে কাপড়
এই প্রথমে বাঁধে রেখে দেবো।
স্যার, কি ঘটনাটা ঘটেছিল?
গত 30শে এপ্রিল জামালপুর থানার বাসিন্দা সুদেব আদক, তিনি অভিযোগ জানান যে তার কীটনাশকের দোকান থেকে বেশ কিছু সামগ্রী এবং টাকা চুরি হয়। একই সাথে ওই এক দুদিনের মাথায় বেশ কিছু দোকান, মুদিখানা দোকান থেকেও চুরি হয়েছিল। তো regarding all this aspect Jamalpur থানায় স্পেসিফিক কেস স্টার্ট হয়েছিল। তারপর আমরা সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখি এবং একই সাথে যে সমস্ত টেকনিক্যাল ইনপুটস রয়েছে সেগুলো বিচার করে আমরা আসামিকে আইডেন্টিফাই করি। বাসুদেব মণ্ডল বলে একজন আসামি, তাকে আইডেন্টিফাই করে তারপরে দেখা যায় যে সে অলরেডি দমদম সেন্ট্রাল কারেকশনাল হোমে রয়েছে বাগুইআটি থানার কোনো একটা কেসে। তো সেখানে আমাদের জেল ইন্টারোগেশন করা হয় অ্যান্ড আফটার জেল ইন্টারোগেশন তাকে আমরা রিমান্ডে নিই। During remand period 5 days PC আমরা নিয়েছিলাম। ডিউরিং রিমান্ড পিরিয়ড তার কাছ থেকে আমরা সেই দোকান, মুদিখানা দোকানগুলো থেকে চুরি হয়েছিল সেরকম এক কার্টুন রজনীগন্ধা, এক কার্টুন সিগারেট, ছাতা, তারপর 7টা বাইক, মোটর সাইকেল বিভিন্ন জায়গা থেকে, জামালপুরের বিভিন্ন জায়গা থেকে, কোনোটা ধনিয়াখালী থেকে, কোনোটা গুড়াপ থেকে, কোনোটা মেমারি থেকে, 7টা জায়গা থেকে ডিফারেন্ট লোকেশন থেকে আমরা রিকভার করি। একই সাথে একটা আসুসের ল্যাপটপ রিকভারি করা হয়েছে, একটা মোবাইল আইফোন রিকভারি করা হয়েছে। 5 দিনের রিমান্ড পিরিয়ড কমপ্লিট হওয়ার পর আজকে আমরা লার্নেড কোর্টে তাকে ফেরত পাঠাচ্ছি। এই যে 7টা বাইক রিকভারি হয়েছে তার মধ্যে অলরেডি জামালপুর থানায় দুটো কেস রয়েছে, তার মধ্যে একটা কেস এখনও পেন্ডিং আছে, চার্জশিট হয়নি। আর বাকি বাইকগুলো যেগুলো রয়েছে সেগুলোর ইঞ্জিন এবং চেসিস নাম্বার দেখে তার অ্যাকচুয়াল মালিক কী আছে সেগুলো আমরা দেখে লার্নেড কোর্টের অর্ডার এর পর আমরা অ্যাকচুয়াল মালিকের হাতে বাইকগুলো তুলে দেবো।
ধৃত কি এখনও মানে আবার কি
না, রিমান্ড পিরিয়ড আজকে কমপ্লিট হচ্ছে, আমরা তাকে কোর্টে পাঠিয়ে দিচ্ছি। যদি ইন ফিউচার দরকার হয় আমরা আবার নেব।
স্যার, এই যে বাইক চুরি হয়েছে, এর সঙ্গে কি আন্তরাজ্য বাইক চুরি কোনো যোগসাজশ আছে?
না, এখন অবধি যে 7টা বাইক আমরা রিকভারি করেছি তার মধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি 6টা মতো বাইক এই এলাকারই রয়েছে। তার মধ্যে দুটো বাইক অলরেডি আইডেন্টিফাই করা হয়েছে, দুটো কেস হয়ে আছে জামালপুর থানায়, এবং বাকি বাইকগুলো কোথাকার সেগুলো আমরা ইঞ্জিন এবং চেসিস নাম্বার দেখে সেগুলো বাহন যে অ্যাপ আছে তার থ্রু দিয়ে অ্যাকচুয়াল ওনার কে আছে সেটা এস্টাবলিশ করবো। অ্যাকচুয়াল ওনার এস্টাবলিশ হয়ে গেলে তারপরে লার্নেড কোর্টের অর্ডারের মধ্যে দিয়ে আমরা সেই বাইকটা অ্যাকচুয়াল ওনারের হাতে আমরা তুলে দেবো।
ধৃত যে হয়েছেন তার বাড়ি কোথায়?
বাড়ি আমাদের এখানে মেমারিতে তার একটা রেন্টেড হাউস ছিল, এর বাইরে হুগলিতে তার বাড়ি আছে। রেন্টেড হাউসে আমরা সেখান থেকে কিছু ক্যাশ এবং যে সমস্ত মুদিখানার সামগ্রী আমি বললাম সেগুলো সেখান থেকে রিকভারি হয়েছে।
কত টাকা ক্যাশ?
ক্যাশ আনুমানিক 5-6 হাজার টাকার মতো ক্যাশ রিকভারি হয়েছে।
এই ঘটনা কতদিন আগে ঘটেছিল?
এই 30শে এপ্রিল আমরা কমপ্লেন পেয়েছিলাম, এই দোকানে চুরি যেগুলো হয়েছিল সেগুলোর কমপ্লেনটা 30 তারিখ এসেছিলো এবং 30 তারিখে আমাদের জামালপুর থানায় কেস স্টার্ট হয়েছিল।
এবং এর সাথে কি আর কেউ যোগাযোগ আছে?
প্রাইমারিলি যেটা দেখা যাচ্ছে উনি একাই এই কাজগুলো করতো, আর কেউ এখন অবধি কারো ইনভলভমেন্ট পাওয়া যায়নি।
এর নামে কি বিভিন্ন জায়গায় কেস রয়েছে? যেমন
কেস রয়েছে যেটা আমি বললাম, দমদম সেন্ট্রাল কারেকশনাল হোমে সে ছিল, তো নিউটাউন থানায় ওখানে বাগুইআটি থানায় কেস ছিল বলে সে ওখানে অ্যারেস্ট হয়েছিল। এর সেই কেস হিস্ট্রি আমাকে দেখতে হবে একবার।
কী কেস ওটা?
আর এর বাইরে সে হ্যাবিচুয়াল অফেন্ডার আছে, বর্ধমান জেলাতেও তার প্রিভিয়াস হিস্ট্রি আছে অনেক কেসের।
হ্যাঁ।